আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের চট্টগ্রাম বোর্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তির এমসিকিউ সমাধান দিতেছি। তো এটা সেট কোড গ নাম্বারটা রয়েছে, তোমাদের অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে। দুই নম্বর প্রশ্নের উত্তরটা ক নাম্বারটা, তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে শিক্ষামূলক সফটওয়্যার, চার নম্বর প্রশ্নের উত্তরটা গ নাম্বারটা স্লাইড হবে, পাঁচ নম্বর হচ্ছে গ নাম্বারটা, অর্থাৎ এক থেকে ষোলো এবং ষোলো ছয় নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে কন্ট্রোল, এখানে তোমাদের প্লাস হচ্ছে যোগ হবে আর কি। এবং তারপর আর সাত নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বার, অর্থাৎ এমএস পাওয়ার পয়েন্ট। আট নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার, মানে সবকটি উত্তর হবে। নয় নম্বর হচ্ছে ক নাম্বারটা, অর্থাৎ কোয়েরি, এবং দশ নম্বর হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ ক নাম্বারটা হবে। এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে জ্ঞান, ঠিক আছে, গ নাম্বারটা হবে। তো একটা অ্যানাউন্সমেন্ট, আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা বাকি সাবজেক্টগুলো যে পরীক্ষাগুলো রয়েছে ওই সাবজেক্টগুলো সিকিউ এবং এমসিকিউ আনসার সহ সাজেশন নিতে চাও, যে নাম্বারটি দেখতে পাচ্ছ ওই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি, তেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং চোদ্দো নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, পনেরো নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার, ঠিক আছে। ষোলো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, এবং সতেরো নম্বর হচ্ছে ক নাম্বার, এবং আঠারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে। তো উনিশ নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে উনিশ নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, ডি টু হবে। বিশ নম্বর হচ্ছে খ নাম্বার, একুশ নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা, এবং বাইশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার সার্চ ইঞ্জিন, তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে প্যারাডক্স অর্থাৎ গ নাম্বারটা, চব্বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার দুই এবং তিন, পঁচিশ নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের বড়ি ছবি ক্ষুদ্র সংগ্রহ খ নাম্বারটা হবে। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।